আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হ্যামস্টার কম্বাট টেলিগ্রাম মাইনিং বটের নতুন একটা আপডেট নিয়ে আজকে আবার চলে আসলাম। হ্যামস্টার কম্বাট টেলিগ্রাম মাইনিং বটটি কিন্তু একটা নতুন অপশন দেওয়া হয়েছে। তারা কিন্তু তাদের এই যে কার্যকলাপ শুরু করে দিয়েছে, তাদের যে নতুন কার্যকলাপ শুরু করছে, এই যে দেখুন এখানে কিন্তু চিটিং is bad একটা অপশন দিয়ে দেওয়া হয়েছে। এখানে মানে যাদের যারা যারা এখানে ভুল কাজ করছেন অথবা ফেক কোনো কাজ করছেন, অটো ক্লিকার দিয়ে কাজ করছে, অথবা এই যে এখানে যে বট দিয়ে যে চাবিগুলো নেওয়া যায় ওই চাবিগুলো যারা নিয়েছে তাদের অ্যাকাউন্ট কিন্তু এখন ওই যে not eligible করে দিতেছে। এটার কয়েকটি কারণ রয়েছে, তা আজকের ভিডিওতে আলোচনা করবো। অ্যান্ড কে কার কার অ্যাকাউন্ট not eligible হবে, কার অ্যাকাউন্ট not eligible হবে না, একটু যেটা আজকে আলোচনা করবো। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো অনেকের অ্যাকাউন্ট কিন্তু এই যে দেখুন এরকম কিন্তু এই যে এখানে সিটিং is bad এরকম অনেকের কালো আছে, আবার অনেকের কিন্তু সিটিং is bad এই যে এখানে কিন্তু একটা টিক মার রয়েছে, এই যে দেখুন সিটিং is bad, এই যে নিউ এখানে কিন্তু এরকম একটা অ্যাচিভমেন্ট দিয়ে দিয়েছে। তো যাদের এরকম অ্যাচিভমেন্ট রয়েছে তারা কিন্তু বড় এক ধরনের একটা বাঁশ খেয়েছেন। তাদের এরকম হওয়ার কয়েকটা কারণ রয়েছে। হয়তো এক, তারা অটো ক্লিকার দিয়ে অটো ক্লিকার দিয়ে কাজ করছেন। দুই নাম্বারে হয়তো তারা এই যে যে কিগুলো রয়েছে অটো বটের মাধ্যমে যে কি নেওয়া যায় ওই কিগুলো নিয়েছেন, অথবা আপনারা এই যে প্রতিদিন কাজ সুন্দর মতো করেন, মোট যে কোনো একটা সমস্যা আপনার হয়েছে তাই আপনার এই যে এই সমস্যাটা এখানে এটা আসছে, এটা আসার এই কারণ। আর এখন কথা হচ্ছে কেন তারা এই যে not eligible করবে ইউজারদেরকে। তাদের টোটাল ইউজার হচ্ছে কত জানেন? তাদের টোটাল ইউজার হচ্ছে মনে করেন তিনশো পঞ্চাশ মিলিয়ন ইউজার। তো তারা যদি প্রত্যেককে এক ডলার করেও দেয় তাহলে কিন্তু তাদের তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলার কিন্তু তাদের খরচ হবে টোটাল এক ডলার করে যদি প্রত্যেক ইউজারকে দেয়। এখন এত ইউজারকে কিন্তু পেমেন্ট করা সম্ভব না। তাছাড়া হচ্ছে মনে করেন আমার আইডি রয়েছে একটা কথা দশটা, আপনার রয়েছে দশটা, এভাবে কিন্তু অনেকের অনেকগুলো মাল্টি আইডি রয়েছে। তো সবাইকে কিন্তু পেমেন্ট দেওয়া সম্ভব হবে না এতগুলো আইডিতে। তাই এখন হ্যামস্টার কোম্পানি কী করছে, হ্যামস্টার কোম্পানি এই যে not eligible আইডিগুলো কিন্তু পেমেন্ট করবেন, not not eligible আইডিগুলোতে not eligible আইডিগুলোতে পেমেন্ট করবে না, যেহেতু এতগুলো আইডিতে একসাথে পেমেন্ট করতে গেলে অনেক বেশি খরচ হবে। তাই কিছু কিছু আইডি এখানে নষ্ট করে দেওয়া হবে। যেমন মনে করেন আমার আইডি রয়েছে সাত আটটা, আমি কিন্তু সাত আটটা থেকেই পেমেন্ট পাবো না, যেহেতু আমার সবগুলো আইডিতে কিন্তু অ্যাক্টিভিটিস সব কিছু এক না, আমার সব অ্যাক্টিভিটিস কিন্তু সব আইডিতে এক না। এই যে অনেকগুলো কাজকর্ম রয়েছে সবগুলো একত্রে থাকতে হবে, তারপর হচ্ছে আপনার অ্যাচিভমেন্ট থাকতে হবে, এই যে স্কিন স্কিন কিনতে হবে, অ্যাচিভমেন্টে ভালো কিছু থাকতে হবে, সব কিছু মিলে কিন্তু এই যে তারা কিন্তু পেমেন্ট করবে। তো এখন যদি তিনশো সাড়ে তিনশো মিলিয়ন ইউজারকে পেমেন্ট করতে দেয় এক ডলার করে, তাহলে কিন্তু তিনশো সাড়ে তিনশো মিলিয়ন ডলার ইজিলি তাদের কিন্তু চলে যাবে। তাই এতগুলো আইডিতে তারা পেমেন্ট করবে না। এজন্য কিন্তু এখন এখানে এই যে তারা যে দেখুন নতুন আপডেট যেটা দিয়েছে, যে এটা দেখার জন্য এখানে ক্লিক করে দেবেন, বাই স্ক্রিন লেখা আছে, বাই স্ক্রিনে ক্লিক করেন। বাই স্ক্রিনে ক্লিক করার পর কী করবেন, এখানে সি অল রয়েছে, সি অলে একটা ক্লিক করে দেবেন। সি অলে ক্লিক করে একটু নিচে আসলে যে দেখুন এখানে কিন্তু এই অপশনটা দিয়েছে সিটিং is bad, এটা দিয়েছে। এটা কিন্তু নতুন অ্যাচিভমেন্ট, এটা যারা অর্জন করে ফেলছে তাদের হচ্ছে কি তাদের আইডিগুলোতে not eligible মনে করেন হয়ে গেছে অলরেডি। এই যে এখানে কি লেখা আছে, we have detected some Suspicious activities on your wallet your account, please keep it fair. এটার বাংলা হচ্ছে কি, এই যে আমি আপনাদের যদি দেখাই, এই যে দেখুন, এটা বাংলা হচ্ছে আমরা আপনার অ্যাকাউন্ট কিছু আপনার অ্যাকাউন্টে কিছু সন্দেহজনক কার্যকলাপ শনাক্ত করেছি, দয়া করে এটি ন্যায্য করুন। এখন বলা হচ্ছে কি আপনার আইডিতে যে কিছু তারা ভুল দেখতে পারছে, তা এই জন্য আপনার আইডিতে এখানে একটু সিগন্যাল দেওয়া হচ্ছে আর কি। এখানে যদি আপনার টিক মারা আসে বুঝবেন আপনাকে এটা সিগন্যাল দিয়েছে ওরা, এটা সিগন্যাল দিয়েছে। এখন মনে করেন এই যে যখন কোনো খেলোয়াড়, ক্রিকেট খেলোয়াড় যখন খেলতে যায় অথবা ফুটবল খেলোয়াড় খেলতে যায়, তখন কিন্তু ওখানে দুইটা সিস্টেম করা হয়। এক হচ্ছে এই যে হলুদ কার্ড দেওয়া হয়, দ্বিতীয় হচ্ছে কি লাল কার্ড দেওয়া হয়। হলুদ কার্ড হলুদ কার্ড দিলে কিন্তু প্লেয়ার কিন্তু একদম শেষ হয়ে যায় না, হলুদ কার্ড দিলে খেলার আবার সুযোগ থাকে, যে এরকম লাল কার্ড দিলে কিন্তু কোনো সুযোগ থাকে না। তো এখন কথা হচ্ছে আপনাকে যদি এখানে টিকটা আসে, তার মানে হচ্ছে আপনাকে কিন্তু হলুদ কার্ড দিয়ে ওরা সিগন্যাল দিচ্ছে। এখন আপনার করণীয় কি, আপনি সিগন্যাল দিচ্ছে, এখন যদি আপনি ঠিকঠাক মতো আবার কাজ শুরু করেন তাহলে কিন্তু আপনাকে ওরা লাল কার্ড দিবে না, তার মানে মানে হচ্ছে আপনাকে কিন্তু not eligible করবে না। এখন কি কি করতে হবে, কি করলে আপনি ওখান থেকে রেহাই পেতে পারেন, ওগুলাই এখন বলতেছি। সর্বপ্রথম আপনি কি করবেন, এই যে এখানে যেটা রয়েছে, এখানে যে আপনি ট্যাপ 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 করেন, এখানে কিন্তু অনেকে এই যে অটো বট আছে, বিভিন্ন অটো ক্লিকার বট আছে, ওগুলা দিয়ে ট্যাপ করে, তো ওগুলা দিয়ে কিন্তু এখন থেকে কাজ করা যাবে না। প্রথম কথা হচ্ছে এটা। দ্বিতীয় কথা হচ্ছে এই যে এখানে যে চাবিগুলো রয়েছে, এই চাবিগুলো কিন্তু অনেকেই এখান থেকে, এই যে দেখুন এখানে কিন্তু এখান থেকে বিভিন্ন বটের মাধ্যমে চাবিগুলো নেয়। এই যে প্রতিদিন কিন্তু অনেকগুলো চাবি নেওয়া যায় এখান থেকে, তো কোনো প্যাক বটের মাধ্যমে চাবি নেওয়া যাবে না। আপনি চাইলে গেমস খেলে নেবেন, অন্যথায় এই যে এখানে যে মিনি গেমসের পাজল গেম যেটা রয়েছে এটা খেলে চাবি নেবেন। অন্য কোনো পন্থায়, কোনো ইলিগেল পন্থায় আপনি কাজ করবেন না, তাহলে আশা করা যাইতেছে আপনার আইডিতে কোনো সমস্যা হবে না।
আচ্ছা প্রিয় দর্শক, একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে কি এখানে যাদের কিন্তু এটা কালো আছে তাদের জন্য যদিও এখানে গুড নিউজ রয়েছে, কিন্তু যাদের কালো অথবা যাদের টিক রয়েছে, যাদের টিক রয়েছে আর যাদের কালো রয়েছে দুজনের কিন্তু এখন করণীয় হচ্ছে কি, দুজনের করণীয় হচ্ছে প্রতিদিন কিন্তু সকল যে লিগেলভাবে কাজ করতে হবে। অনেকে কিন্তু এই যে এখানে যাদের টিক রয়েছে তাদের যেমন, এখানে আবার যাদের টিক নাই তাদের সেম একই, কিন্তু এই যে প্রতিদিন সুন্দর মতো মাইনিং করতে হবে, অটো বট দিয়ে কাজ করা যাবে না। তারপর হচ্ছে চাবিগুলো কিন্তু বট থেকে নেওয়া যাবে না। অ্যান্ড এই যে ট্যাপ ট্যাপ করবেন হাত দিয়ে, কোনো অটো ক্লিকার অটো বট দিয়ে ট্যাপ করবেন না।
নেক্সটে কিন্তু ধারাবাহিকভাবে আমরা অবশ্যই ভিডিও দিয়ে যাব, কিভাবে কাজ করবেন, কি কীভাবে কি করবেন, কিভাবে উইথড্র করবেন, কিভাবে টাকা পকেট পর্যন্ত নেবেন। অবশ্যই নেক্সট আপডেট জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড আমাদের Telegram Channel জয়েন করে থাকবেন পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য। তো আজকে ভিডিও এতটুকু, ধন্যবাদ, আল্লাহ।